কদিন পর আরো রাস্তায় ওনাকে নামতে হবে। 4 তারিখ পর উনি তার MP থাকবেন না।
পাড়ার লোকে বলছে।
ইস্ট বেঙ্গল থেকে তাহলে অভিনন্দন।
ছাত্র একতা জিন্দাবাদ, SFI জিন্দাবাদ, हमारी लड़ाई जिंदाबाद।
আমি তো ওনাকে খুঁজছিলাম, আমি দেখতে পেলাম না। মনে হয় ওনার মিস্টার ইন্ডিয়ার ঘড়িটা উনি এখনো পরে আছেন, আমি এখনো ওনাকে দেখতে পাইনি। উনি তো রাস্তায় নেমেছেন, কদিন পর আরো রাস্তায় ওনাকে নামতে হবে। 4 তারিখ পর উনি তার MP থাকবেন না, তখন রাস্তায় নামতে হবে।
পাড়ার লোকে বলছে।